একটা ছোট্ট ক্যারেটে ছোট্ট ফুল এসেছে ছোট্ট ডালে, কি তার রহস্য, কতই বা বয়স, এর মধ্যে মা হয়ে গেল। আর কতগুলো ফল উঠলো, কতবার উঠলো, সব কিছু হিসাব নিকাশ আজকে দিতে চলেছি। স্কিপ করবে না, সাথে থাকো। পরপর আপডেট হবি অফ সুলেখার প্রজেক্ট থেকে দিতেই আছি, দিতেই আছি। বারবার ফুল আনা, ছোট ফুল, ছোট ফল থেকে বড় ফল, সবুজ কাণ্ড কিভাবে রাখা যাবে, হলুদ কাণ্ড কীভাবে দূরীভূত হবে, কিভাবে পিঁপড়ে তাড়ানো হবে, বেশি করে বারবার বেশি করে ফুল আনবো কী করে, কি খাবার দেব, সলিড খাবার কি, লিকুইড খাবার কি, কিভাবে সে খাবারগুলো তৈরি করতে হবে, সব সুন্দর করে তোমাদের দেওয়া হচ্ছে। সুতরাং এটা দেখলে তোমাদের উপকারী হবে। এছাড়া বর্তমানে যে ড্রাগনের নতুন নতুন রোগগুলো আসছে, সেগুলো কি করে নিরাময় করব, কিভাবে ড্রাগনের ফল তুলতে হবে, এখন কি কাণ্ড কাটা যাবে, কোন সময় কাটবে, কত বছর বয়সের পর ড্রাগনের কাণ্ড কাটা যায়, সব কিছু থাকছে। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে তো বললাম কি কি দেখাবো। একটা 7 মাসের গাছে ফুল এসেছে, আর পচা রোগ হলে আমরা খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সেটাকে নিরাময় করব। এটাই হচ্ছে দুটো টপিকস, দেখতে থাকো। ফল কতগুলো হলো অবশ্যই মনে হচ্ছে না, দিদিকে প্রশ্নটা রাখি, আমি বলছি ফল মোট তোলা হলো 7 বারের বার 107 পিস, আর নষ্ট হয়েছে 100 পিস, এই হচ্ছে হিসাব। আর প্রায় দিনকেই ফুল আসছে এক মাসের ওপরে, মানে 1.5 মাস থেকে প্রায় দিনকে ফুল আসছে। মাঝে দুবার অফ হয়েছিল, 3 দিন আর 4 দিন, আমার হিসাব আছে। আর প্রতিদিন ফুল আসলে সুন্দর করে আমি দেখাচ্ছি লাইভের মাধ্যমে, সেটা আমার page hobby of Sulekha, FB হচ্ছে সুলেখা বিশ্বাস, আর এই ইউটিউব চ্যানেল হচ্ছে Hobby Of Sulekha, আর একটা চ্যানেল আছে Hobby Of Sulekha ভ্লগ। মানে 4টে 5টা যে কটা আমার মাধ্যম আছে সবগুলোর মাধ্যমেই আপডেট দিতেই আছি, দিতেই আছি। দর্শক বন্ধু, আজকে তোমাদের দেখাচ্ছি যে সপ্তমবার ফল তোলার মুহূর্তটা এবং তার মধ্যে কি কি এসেছে। হ্যাঁ দেখো, গুটি চলে এসেছে আবারও। আমি গত 1 মাস আগে একটা সলিড খাবার দিয়েছি, সেটা মিশ্র খাবার, তার মধ্যে আছে জৈবও আছে, তার মধ্যে রাসায়নিক আছে, আর আছে মিশ্র তরল। সেটা কিভাবে তৈরি করব হাতে করে সুন্দর করে দেখিয়ে দিয়েছি। পচা ভাত, পচা সবজির খোসা, পচা ফল, ভাতের ফ্যান, মানে অনেক কিছুই আছে, মাছ ধোয়া জল, চাল ধোয়া জল, মানে সব কিছু সুন্দর করে দিয়েছি। এগুলো ঘরোয়া পদ্ধতি, আর কিছুই না। তো দেওয়ার পর দেখো পরপর গুটি তো আসছে। এর আগেও আমি কিছু কিছু খাবার দিয়েছিলাম, সেগুলোও আপডেট দিয়েছি। জানতে হলে সব কিছুই সুন্দর করে পরিপাটি করে দেখতে হবে। এই মাঝখানে একটা দেখলাম, আগেরগুলো দেখলাম, তা করলে হবে না, পরপর দেখতে হবে। দর্শক বন্ধু, অনেকে আমাকে প্রশ্ন করছে দিদি কিভাবে পরিচর্যা করব। তাদের উদ্দেশ্যে বলবো, প্রথমেই যে ডালগুলো দেখছো এই কুশিগুলোকে কেটে কেটে ফেলে দাও। আর অগ্রভাগ যদি বেশি এগিয়ে যায়, মানে ভারটা আর নিতে পারছে না, একদম স্পর্শ করে দিচ্ছে সমতলকে, তাহলে অগ্রভাগটা কেটে দাও। এই হচ্ছে, আর কিছু না। আর ফুল আসা অবধি, মানে এই যে ফুলের মরশুম চলছে মার্চ থেকে অক্টোবর অবধি, এই এমত অবস্থায় কিন্তু নাইট্রোজেন জাতীয় একদম সার দেবে না। কি দেবে? তুমি 0-0-50 মানে পটাশ জাতীয় দাও, জিঙ্ক দাও, বোরন দাও, জৈব খাবার দাও, সিউইড দাও, তারপরে অনুখাদ্য দাও, এগুলো তুমি দিতে পারো। কিভাবে দেবে সব কিছুই দেওয়া আছে, সেটা দেখে নিতে পারো। এবার বলবো, অনেকে চারার কথা বলছে আমাকে, কিন্তু চারা কাটা যাবে না, কারণ বয়স হচ্ছে 9 মাস, মাত্র 9 মাস বয়স, তাই চারা কাটবো না। যাদের গাছের বয়স 2 বছর হয়ে গেছে তারাই একমাত্র চারা কেটে চারা এখন বসিয়ে দিতে পারো। আর আমি বলবো এখন যাদের ফুল আসছে তারা আর কেটো না, যাদের এখন ফুল আসেনি তারা কেটে দিতে পারো। আর যাদের ফুল আসছে তারা ডিসেম্বর মাসে কাটবে, ডিসেম্বর মাসে কেটে রোপণ করে দেবে, দেখবে তখন আপনা আপনি শিকড় বেরিয়ে যাচ্ছে। মানে নিচের দিকটা তিন কোনাভাবে কেটে জাস্ট মাটিতে বসিয়ে দেবে বা বালিতে বসিয়ে দেবে, দেখবে চারা হয়ে যাবে। এই গেল চারা। এবার বলবো বিভিন্ন রোগ, যে রোগগুলো আমি গত ভিডিওতে দিয়েছি তোমাদের, মিলিবাগ। মিলিবাগ কী করে তাড়াবে? মিলিবাগ আমার কাণ্ডের থেকে এসেছে ফলে, কিছুই না, একটা কাঠি দিয়ে মিলিবাগগুলোকে আস্তে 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 সরিয়ে দেবে, দিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেবে। আর মিলিবাগটা যখন ফেলবে অবশ্যই নিচে একটা জলে পাত্রের জল, মানে জল থাকে যেন সেই পাত্রে, জলে ডুবে গেলে সেটা মরে যাবে, আবার দূরে ফেলে দেবে, কারণ মিলিবাগ তুমি নিচে ছাড়িয়ে ফেললেই আবারও লেগে যাবে, তাই মিলিবাগ থেকে দূরে থাকবে। আর ফুল যখন হবে তখন একটা হওয়ার পর একটা অবশ্যই স্প্রে করতে হবে, অনুখাদ্য স্প্রে করতে হবে, সিউইড স্প্রে করতে হবে। এইভাবে করো, দেখো তোমাদেরও প্রচুর ফুল আসবে। দর্শক বন্ধু, এবার বলবো যে অনেকে বলে পলিনেশন, পলিনেশন করতেই হবে। হ্যান্ড পলিনেশন করলে ফলটা যাই হোক কাণ্ডের সঙ্গে শক্ত হয়ে থাকবে এবং বড়ও হবে। সব রকম প্রয়োগ করলে তবে কিন্তু সুন্দর হবে। বর্তমানে যা প্রথম অবস্থায় আর শেষ অবস্থায় কিন্তু যারা বাণিজ্যিক হিসাবে ফল চাষ করছো তাদের একটা বাজার দর তো পাবেই, আর যারা বিক্রি করছো না তাদের তো কোনো ব্যাপার না, তারা তো ঘরেই খাবে। এই হলো ব্যাপার। পরপর আমি বলছি, আর পিঁপড়ে তাড়ানোর জন্য অনেকগুলো বলেছি, যেটা গায়ের গন্ধ পাউডার দাও, বা ফাঙ্গিসাইড স্প্রে করো, বা জল বারবার করে জলে ঝাপটা দাও, এগুলোতেই তোমার পিঁপড়ে চলে যাবে।
যা যা বললাম সেইগুলো করো, দেখো সাফল্য পাবে। আজকে তো তোমাদের বললাম যে নতুন একটা খবর দিতে চলেছি, সেটা কি? তো চলো নিজে চোখে দেখো। এই দেখো চলে এসেছি ক্যারেট। এই ক্যারেটে আমি আজ থেকে 7 মাস আগে নতুন প্রজাতি লাগিয়েছিলাম। প্রজাতিগুলোর নাম আগামী ভিডিওতে আসছে। মোট কটা প্রজাতি আমার হলো 10-11টা হয়ে গেল, সেগুলোর নাম আমি বলবো। আর আজকে অতটা আর বলছি না। আজকে এই যে ফুলটা এসেছে, এই ফুলটাই দেখো। এই ফুলটা 6 মাসের মধ্যে দুটো এসেছিল, আমি রাখতে পারিনি। এবারে দেখছি ফুলটা এসেছে, ফুলটা ফুটছে। এই ফুলটাকে তো রক্ষা করতে হবে কিভাবে। তো পলিনেশন রাত্রে করতে পারিনি, তাই সকালবেলায় পলিনেশনটা কমপ্লিট হয়ে গেল। তাহলে এর পর্ব শেষ। এরপরে আমি কি খাদ্য স্প্রে করব, কি অ্যাপ্লাই করব, সেটা তো আমি বলতেই থাকবো, তোমরা জাস্ট আপডেট দেখতে থাকো। ফুলটা দেখতে কেমন হয়েছে? অনেকটা পিঙ্ক রোজের মতন হয়েছে, তবে দেখছি লাল ভাবটা নেই। তবে এর প্রজাতিটার নাম কি সেটা যিনি দিয়েছেন তাকে ফুলটা পাঠালে তিনি বলে দেবেন। আগামী পর্বে আমি বলে দেবো যে এই প্রজাতিটার নাম কি। আর একটা তোমাদের দেখাতে চলেছি যে আর একটা রোগ, তিনটে রোগ মোটামুটি হয়, তার মধ্যে আমি বলে দিয়েছি হলুদ কাণ্ড, তারপরে মিলিবাগ, আর 3 নম্বর আমার এসেছে যেটা হচ্ছে একটা গাছের গোড়াটা একদম সম্পূর্ণ পচে গেছে। সেই পচনটাকে কিভাবে আমরা রক্ষা করব সেটা দেখো। এই যে দেখতে পাচ্ছ তো, এইটা কি করতে হবে, চাকু দিয়ে, যে চাকুটা তুমি এ করবে সেটা অবশ্যই ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে নিয়ে আস্তে আস্তে পচনগুলোকে আস্তে আস্তে খুঁটে খুঁটে তুলে ফেলবে। প্রত্যেকটা অংশই পচা অংশ তুলে ফেলে দেবে, দিয়ে ওর মধ্যে নিম পাতা বেটে লাগিয়ে দেবে অথবা ফাঙ্গিসাইড পেস্টের মতন করে লাগিয়ে দেবে। আর যেটা পচা গাছ একদমই খারাপ হয়ে গেছে তাকে তুলে ফেলে দেবে, অন্য জায়গায় যদি লাগাতে হয় লাগাবে, রাখবেই না। এদের বংশ রাখলে কিন্তু আরও যে সব 5টা গাছ আছে তাদেরকেও সর্বনাশ করে দেবে। এই হলো ব্যাপার। আর এর আগে তো আমি বলেছি যে হলুদ কাণ্ড কিভাবে সবুজ করতে হয়, সেটা তো অনেক দিন আগেই বলা হয়েছে, আবারও বলছি। জাস্ট পিজিআর মিরাকুলান 1 লিটার জলে 2 গ্রাম স্প্রে করে দেবে, ব্যাস হয়ে যাবে। আর সব রকম নিরাময় আজকে তোমাদের বলে দিলাম। সব পরিচর্যা, রোগ, কিভাবে ফল তুলবে সেটাও আমি বলে দিচ্ছি। অবশ্যই দুই হাতে ফল তুলবে, ঘুরিয়ে ঘুরিয়ে। একটু যদি বেশি আঘাত করো তাহলে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। সব রকম নিয়ম একদম A to Z সুন্দর করে পরিচর্যা আজকে জানালাম। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে। আর নতুন বন্ধু, তোমাদের কাছে তো আবদার রইল যে Hobby Of Sulekha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাকে প্রেস করবে, যাতে সব তথ্যগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।
আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। সব কিছু দেখে শুনে বুঝে তবেই গাছ করো। গাছ বুঝে না করলে কিন্তু ক্ষতি হয়ে যাবে, অনেক গাছ, মূল্যবান গাছ মারা যাবে। আজকে আসি, টাটা, সকলে খুব ভালো থেকো।